খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দিনে দুপুরে বাড়ির ভেতর থেকে শিশু উধাও। হ্যাঁ, দিনে দুপুরে বাড়ির ভেতর থেকে শিশু উধাও। এলাকায় এরকমই ঘটনা আগে কেউ কখনো শোনেনি বা দেখেনি। সাত মাসের শিশুকে বিছানা থেকে কে তুলে নিয়ে গেল তা ভেবে অবাক হয়েছিলেন প্রতিবেশীরা। গতকাল মানে শুক্রবার ওই ঘটনাকে কেন্দ্র করে আলিপুরদুয়ারে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল। খবর পেয়েই বাড়িতে ছুটে যান শিশুর বাবা। জানা যায়, শিশুর মা হঠাৎ তার শ্বশুরকে গিয়ে খবর দেন সন্তানকে তিনি নাকি খুঁজে পাচ্ছেন না। সেই ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যেই পাল্টে গেল মোড়, সামনে এলো ভয়ঙ্কর সত্যি। আলিপুরদুয়ারের জংশনের সাউথ চেঁচাখাতা এলাকার এই ঘটনা। গতকাল শুক্রবার দিনভর স্নিপার ডগ দিয়ে তল্লাশি চালানো হয় ওই এলাকায়। পুলিশ বাড়ির সদস্যদের জিজ্ঞাসাবাদ করে, এরপরেই সামনে আসে আসল সত্যি। পুলিশের প্রশ্নের মুখে সবটা নিজেই মুখেই স্বীকার করে নেন শিশুর মা। জানা যায়, মাই সাত মাসের শিশুর গলা টিপে ছুঁড়ে ফেলে দিয়েছে পাশের ঝোপে। শুক্রবার দিনভর শিশু চুরির অভিযোগ তোলে পরিবার। শিশুর বাবা ও আত্মীয়দের অভিযোগ ছিল ওই শিশুকে বাড়ির ভেতর থেকে কেউ বা কারা চুরি করে নিয়ে গিয়েছে। আলিপুরদুয়ার থানায় বিষয়টি জানানো হলে পুলিশ স্নিপার ডগ নিয়ে এলাকায় তল্লাশি চালায়। খতিয়ে দেখা হয় সিসিটিভির ফুটেজ। রেল স্টেশনেও শুরু হয় নজরদারি। শিশুর বাবা জয়দীপ ঘোষ জানিয়েছেন, শুক্রবার দুপুরে তার বাবাকে খেতে দিয়ে তার স্ত্রী স্নানে যান। বাড়ির বিছানায় শুয়েছিল তাদের সন্তান। হঠাৎ তার স্ত্রী তার বাবাকে ছুটে গিয়ে জানান যে স্নান করে সে দেখেছেন যে ঘরে শিশু নেই। এরপরই পুলিশকে খবর দেওয়া হয়। রাতে মা পুরো ঘটনার কথা স্বীকার করে নিলে পেছনের ঝোপে তল্লাশি চালায় পুলিশ। সেখান থেকে উদ্ধার হয় সাত মাসের শিশুর নতর দেহ। শিশুর মা কেন এমন কাজ করলেন তা স্পষ্ট নয়। প্রতিবেশীরা কেউ কেউ প্রশ্ন তুলেছেন, মহিলা মানসিক ভারসাম্য ছিলেন বলেই কি এমন কাজ করেছেন? কারণটা কিন্তু এখনো স্পষ্ট নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।